হেয়ার ট্রান্সপ্লান্ট করেছিল আগে, হেয়ার ট্রান্সপ্লান্ট করার পরে এখন আমাদের কাছে উইক লাগাতে আসলো। দেখুন এখান থেকে এই সোজাসুজি হেয়ার ট্রান্সপ্লান্টটা হয়েছিল আগে, এখান দিয়ে কিন্তু দেখুন এটা হলো অরিজিনাল হেয়ার মাথা। হেয়ার ট্রান্সপ্লান্ট করেও কিন্তু ওনার কোনো কোনো লাভ হয়নি। দেখুন আমরা কি করবো আজকে, ওনাকে আজকে প্যাচটা লাগাবো, প্যাচটা লাগিয়ে দেখাবো যে হেয়ার ট্রান্সপ্লান্ট করার থেকে হেয়ার লাগানো অনেক বেটার। দেখুন জাস্ট এভাবে ধরে এই দেখুন এভাবে ধরে এভাবে সোজাসুজি লাগিয়ে দেবো। একদমই ইজি প্রসেস, যে কোনো লোক এটাকে ইউজ করতে পারবে, যে কোনো লোক এটাকে সেটিং করতে পারবে। একদমই ইজি প্রসেস, কোনো ব্যাপার নেই। যে কোনো সময় এটাকে খোলা বি যাবে, যে কোনো সময় এটাকে লাগানো বি যাবে। এই যে হেয়ারটা আমরা লাগালাম এটা হলো টেপ সিস্টেম হেয়ার। আমাদের এখানে সব ক্যাটাগরি পাঁচ হাজার। দেখুন দেখতে পাচ্ছেন যে হেয়ার প্যাচের যে কোনো কোয়ালিটি লাগাবেন। দেখুন অনেকে আবার চাই কি দাদা একটু হালকা ফাঁকা কাঁচা থাকবে, অবশ্যই ফাঁকা কাঁচা থাকবে। দেখুন একটা দুটো কিন্তু আমাদের এখানে কিন্তু পাকা কাঁচা হেয়ারও আছে। সিরামটা নিলে যখনই সেট করবো তখন একদম হেয়ারটা সুন্দরভাবে সেটিং হবে। কমপ্লিট করে সেট করে দেখাবো যে ওনাকে কেমন লাগছে।